আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই সুস্থ এবং ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটিতে আমি দেখাবো কিভাবে খুবই সহজভাবে মাত্র তিনটি সেলাই দিয়ে আমি খুব সুন্দর একটি হাতের কাজের বাচ্চাদের ফ্রক তৈরি করেছি। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি প্রথমে যে সেলাইটি দিচ্ছি এটা হচ্ছে ডালপুর। এটা এমন একটি সেলাই সব কিছুর মধ্যে যায়। আর আমার যেই আপুরা কাজ জানেন তারা দেখলেই হয়তো বুঝতে পারবেন যে আমি আসলে কিভাবে সেলাইটা করছি। ভিডিওটি যদি কারোর কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আমার এই ছোট্ট চ্যানেলটিকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ইউটিউবে আমি একদমই নতুন, সেক্ষেত্রে হয়তো আমার ভুল ত্রুটির সংখ্যাগুলাই বেশি থাকবে। আমি আশা করছি আমার আপু এবং আন্টিরা আমার ভুলগুলা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখন আমি যে ড্রেসটিতে কাজ করতেছি এটা একটি আপু অর্ডারের ড্রেস ছিল। আপুটি তার মেয়ের জন্য অর্ডার করেছিল। তো আপনারা যদি আমার কাছ থেকে এই টাইপের ড্রেসগুলো নিতে চান সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে আমার কাছ থেকে নিতে পারেন যে কোনো বয়সের বাচ্চাদের জন্য। এই কাজগুলো যেহেতু আমার শখের কাজ, সেক্ষেত্রে আমি ড্রেসের প্রাইসগুলো খুবই সীমিত রাখার চেষ্টা করি।